কি ভাই পকেটে টাকা নেই? আমাদের কাছে আছে সহজ কিস্তির সুবিধা, তাও Infinix সবগুলো মডেলের সাথে সবগুলো গিফট আইটেমও পেয়ে যাবেন।
কিস্তিতে কিনলেও কোনো ক্রেডিট কার্ড লাগবে না।
কিস্তিতে কিনলেও ভাইয়া কোনো ক্রেডিট কার্ড নেই, কোনো ঝামেলা নেই, শুধুমাত্র NiD কার্ড বিকাশ দিয়ে আপনি কিস্তিতে ফোন নিয়ে যাবেন, তাও চার মাস ছয় মাস নয় মাসের জন্য।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা Infinix এর অফিসিয়াল ব্রাঞ্চ শপে চলে আসছি। Infinix এর ফোন দেখাবো। Infinix এর ফোন সর্বনিম্ন পঁচিশশো তিন হাজার টাকা হলেই কিন্তু আপনি কিস্তির সুবিধাই নিতে পারবেন। বাকি টাকা আপনি চার মাস, ছয় মাস, কিছু কিছু ফোনে নয় মাসের কিস্তিও আপনারা পেয়ে যাবেন এবং গিফট অফারও রয়েছে। কিস্তির মাধ্যমে কিনলেও গিফট পাবেন এবং ক্যাশ টাকায় নিলেও কিন্তু আপনারা গিফটগুলো পেয়ে যাবেন। আজকে আমি Infinix যে ব্রাঞ্চ শপটিতে রয়েছে, শপটির নাম হচ্ছে মিরপুর টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ছশো তেরো, শপ নাম্বার ছয়শো তেরো। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন জাহিদ ভাইকে। জাহিদ ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। শুরুতে ভাই আমি আমাদের Infinix Smart nine এইচডিটা দিয়ে দেখাবো, যে আপনাদের একবারে লো প্রাইসের ফোন।
একেবারে লো প্রাইসের ফোন যেটা, তাই তো?
এটা আপনি পাচ্ছেন একটাই ভেরিয়েন্টে, যেটা হচ্ছে তিন জিবি আর চৌষট্টি জিবি ভেরিয়েন্টটা।
হুম
আর এই ফোনটার ভিতরে আপনি সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ একটা big battery, type C charger, dual speaker এবং এই ফোনটা আপনি পাচ্ছেন পাঞ্চ হোল ডিসপ্লেতেও।
হুম হুম
তাছাড়াও আমাদের এই ফোনটাতে তিনটা ফ্ল্যাশ লাইট সিস্টেম দেওয়া আছে, যেখানে আপনার একটা টর্চ লাইট জ্বলবে, তারপর একটা ব্যাক ফ্ল্যাশ জ্বলবে, আর এছাড়াও ফ্রন্ট ফ্ল্যাশও জ্বলবে।
ওকে
এছাড়াও আপনি চাইলে দুইটা একসাথে জ্বলে রাখতে পারবেন।
ওকে, অফিসিয়াল প্রাইস কত ভাই?
এটা আপনি পাচ্ছেন মাত্র সাড়ে নয় হাজার টাকা। যারা হচ্ছে এই ফোনটা কিস্তিতে নিতে চায় তারা মাত্র পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে আপনি চাইলে চার মাস ছয় মাসের কিস্তি নিতে পারবেন।
ওয়াও, দুর্দান্ত। দেখেন মাত্র সাড়ে নয় হাজার টাকা হলে ক্যাশ টাকায় নিতে পারবেন, আর পঁচিশ তিন হাজার টাকা হলে ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন। এই ফোনটা কিনলে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে ভাই আমাদের যে ওয়াটার পটটা দেখছেন, ওই ওয়াটার পটটা থাকছে, তারপর একটা হেডফোনটাও পাচ্ছেন, অরিজিনাল ইয়ারফোনটা পাচ্ছেন, তারপর একটা স্ক্রিন প্রোটেক্টরও পেয়ে যাবেন।
একটা ওয়াটার পট থাকবে, একটা অরিজিনাল ইয়ারফোন। ওকে ওকে, কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন। তারপর আমরা দেখবো এই ফোনটি
পরবর্তী আমাদের যে ফোনটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের Infinix Smart ten, যেটা আপনি পাচ্ছেন চার জিবি আর চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
স্মার্ট, হ্যাঁ। হুম হুম
এই ফোনটার ভিতরে আপনি dual speaker, type C charger, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি এবং সবচাইতে বেনিফিট একটা জিনিস হচ্ছে এই ফোনটাতে আপনি আলট্রা ফ্রি লিঙ্ক পেয়ে যাবেন, যেখানে ফোন কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়া ব্লুটুথের মাধ্যমে কল করতে পারবেন দেড়শো মিটার রেঞ্জে।
হুম
সেখানে আপনার কোনো ব্যালেন্স মানে কোনো প্রকার সিম তো নাই, তো ব্যালেন্সের চিন্তা নাই, নেটওয়ার্কের চিন্তা নাই, শুধুমাত্র ব্লুটুথের মাধ্যমে কল করবেন।
হুম হুম চমৎকার।
আর এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র আপনার সাড়ে দশ হাজার টাকা। যাদের কাছে এই তার সাড়ে দশ হাজার টাকাও থাকতেছে না, তারা মাত্র একত্রিশশো টাকা জমা করে চাইলে চার মাস অথবা ছয় মাসের কিস্তি নিতে পারবে, তাও শুধু তিনটা ডকুমেন্ট দিয়েই।
হুম
সেখানে আপনার NiD, পরিবারের একজনের NiD আর হচ্ছে বিকাশের বা নগদের বা ব্যাংকিং স্টেটমেন্ট।
স্টেটমেন্ট বা সিম নিয়ে আসলেই হবে, বিকাশের সিমটা নিয়ে আসলেই তো হবে, স্টেটমেন্ট আপনারা বের করে নেবেন।
হ্যাঁ জি হ্যাঁ, এটা কিনলেও আমরা অফার দিচ্ছি, যেখানে আমাদের ওয়াটার পটটা থাকতেছে আর স্ক্রিন প্রোটেক্টর, হেডফোন এগুলোও থাকতেছে।
আচ্ছা, এটা কিনলে অফার থাকবে?
জি
ওকে, চমৎকার। এই ফোনটাও দেখে নিলাম ভাইয়া। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট আমাদের যে ফোনটা আছে সেটা হচ্ছে আমাদের Infinix Smart ten Plus। এই ফোনটাতে আপনি ছয় হাজার এমএএইচ একটা বিগ ব্যাটারি পাচ্ছেন, সাথে হচ্ছে আঠারো ওয়াটের ফাস্ট চার্জার এবং এই ফোনটাতেও আপনি হান্ড্রেড টোয়েন্টি ডিসপ্লে রিফ্রেশের সাথে সাতশো প্লাস সানলাইট ডিসপ্লেও পাচ্ছেন এবং side mounted fingerprint, dual speaker আর হচ্ছে গিয়ে পাঞ্চহোল ডিসপ্লেটাও পাচ্ছেন।
হুম
এছাড়াও আমাদের এটাতেও আলট্রা আলট্রা ফ্রি লিঙ্ক কল সিস্টেমটাও পেয়ে যাবেন, যেখানে কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়াই কল করা হয়।
হুম হুম
আর এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র আপনার সাড়ে এগারো হাজার টাকা। যারা এই ফোনটা কিস্তি নিতে চায় তারা মাত্র তেত্রিশশো টাকা জমা করে চাইলে চার মাস অথবা ছয় মাসের কিস্তি নিতে পারবে।
তেত্রিশশো টাকা জমা করি।
হ্যাঁ, তেত্রিশশো টাকা জমা করে কিস্তি নিতে পারবে।
হুম, চমৎকার এই ফোনটি দেখেন, এটা কিন্তু ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, একশো আঠাইশ জিবি স্টোরেজ, তেত্রিশশো টাকা জমা করে কিস্তির মাধ্যমে, আর ক্যাশ টাকা নিলে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। এটার সাথে কি অফার দেবেন ভাইয়া?
জি, এটার সাথেও ভাই আমাদের যে অরিজিনাল হেডফোনটা থাকতেছে, স্ক্রিন প্রোটেক্টর অথবা হচ্ছে গিয়ে আমাদের যে ওয়াটার পটটা, হ্যাঁ।
ওয়াটার পট এগুলো থাকবে নিশ্চিত,
আর এছাড়াও আপনার যদি কিস্তির মাধ্যমে আলাদা একটা সিস্টেম পাচ্ছেন, যেখানে আমাদের একটা স্ক্রিন ওয়ারেন্টি অ্যাড করতে চান।
ছয় মাস এক বছরের। হ্যাঁ,
অনেক সময় দেখা যায় যে আমাদের হাত থেকে হুটহাট করে বা ইচ্ছাকৃতভাবেও আমরা ফোনের আশা দিয়ে ভেঙে ফেলি, সেক্ষেত্রে আপনি অরিজিনাল স্ক্রিনটা আপনি একবারে রিপ্লেস করতে পারবেন যদি আপনাদের আমাদের কিস্তির মাধ্যমে ইন্স্যুরেন্সটা করা থাকে।
ওকে, দুর্দান্ত। তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
এরপরে যে ফোনটা দেখবো সেটা হচ্ছে ইনফিনিক্সের হট সিক্সটি I, যেটা হচ্ছে আমাদের দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, একটা ছয় একশো আঠাশ আর একটা পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটার ভিতরে আপনি পাঁচ হাজার একশো ষাট এমএচের battery, side mounted fingerprint, dual speaker এবং একটা এআই ফিচার বাটনটা পেয়ে যাবেন আমাদের এই সাইড থেকে, আর যেটা দিয়ে আপনি এআইটা চালু করতে পারবেন বা কুইক অ্যাপ চালু করতে পারবেন।
হুম হুম
আর এই ফোনটা আপনি ছয় একশো আঠাশটা পাচ্ছেন পনেরো হাজার টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
হুম
আর যারা হচ্ছে ছয় একশো আঠাশটা নেবে তারা মাত্র চৌত্রিশশো টাকা জমা করে কিস্তি নিতে পারবে চার মাস অথবা ছয় মাসের। আর যারা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা নেবে তারা মাত্র চার হাজার একশো টাকা জমা করে চার মাস অথবা ছয় মাসের কিস্তি নিতে পারবে।
হুম চমৎকার। এটার সাথে অফার থাকবে,
আর এই ফোনটার সাথেও আমরা ধরেন যে অরিজিনাল ইনফিনিক্সের হেডফোন, তারপরে হচ্ছে গিয়ে স্ক্রিন স্ক্রিন প্রোটেক্টর, তারপরে হচ্ছে আমাদের যে ওয়াটার পটগুলো আছে সবগুলো আপনি পেয়ে যাবেন।
এগুলো গিফট দিয়ে দিবেন। আচ্ছা, তারপর আমরা দেখবো।
তারপরে হচ্ছে আমাদের ইনফিনিক্স হট সিক্সটি প্রো, যারা একবার রিজনেবল প্রাইসে অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা চাচ্ছে তাদের জন্য আমাদের ইনফিনিক্স হট সিক্সটি প্রো এই ফোনটা আপনি পাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকা, যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে, পাঁচ হাজার একশো ষাট এমএচের বিগ ব্যাটারি, সাথে হচ্ছে ফোর্টি ফাইভ ওয়াটের চার্জার এবং অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটাও পাচ্ছেন। আর এছাড়াও ডুয়েল স্পিকার, আর হচ্ছে আমাদের একটা এআই কুইক বাটনও দেওয়া আছে।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রাইস কত কিস্তিতে নিলে?
এটা পাচ্ছেন উনিশ হাজার টাকায়। এটা কিস্তি নিলে আপনি মাত্র পাঁচ হাজার টাকা জমা করে আপনি চার মাস অথবা ছয় মাসের কিস্তিতে পেয়ে যাবেন।
এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথে ভাই আমি আপনাকে যে দুইটা ধরেন যে হেডফোন অফার করে দিলাম, তারপর আমাদের যে ওয়াটারপ্রুফ এগুলো দুটো মানে ডাবল ডাবল অফার করে দিলাম।
অফার করে দিচ্ছেন, ওকে, চমৎকার।
জি
তারপরে আমরা দেখবো কার্ভ ডিসপ্লে ফোন।
হ্যাঁ, এটা ভাই আমাদের ওয়ার্ল্ডের সবচাইতে স্লিমেস্ট একটা কার্ভ ডিসপ্লে ফোন, যেটা আমাদের গিনেস বুকেও রেকর্ড করা হয়ে গেছে ভাই।
হুম হুম
এই ফোনটাতে আপনি স্লিম হওয়া সত্ত্বেও পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি পাচ্ছেন, সাথে ফোর্টি ফাইভ ওয়াটের fast charger, dual speaker, J B L sound system এবং থ্রি ডি কার্ভ হওয়া সত্ত্বেও এটাতে অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন, one point five K display resolution এবং ওয়ান ফোর্টি ফোর হাজার ডিসপ্লে রিফ্রেশ রেটটাও থাকতেছে, ডুয়েল স্পিকার, জেবিএল সাউন্ড সিস্টেমটাও পাচ্ছেন।
হুম
আর এটা পাচ্ছেন আপনি দুইটা ভেরিয়েন্টে, একটা হচ্ছে আট একশো আঠাশ, একটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম
একটা প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা, একটা প্রাইস হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা।
ওকে,
যেটা হচ্ছে আট একশো আঠাশ, ওটা আপনি মাত্র পাঁচ হাজার চারশো টাকা জমা করে চাইলে চার মাস, ছয় মাস এবং নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। আর যেটা আট দুশো ছাপ্পান্ন, ওটা পাঁচ হাজার আটশো টাকা জমা করে চাইলে চার মাস, ছয় মাস এবং নয় মাসের কিস্তিতে পেয়ে যাবেন।
আচ্ছা, এটার সাথে কি অফার থাকবে?
আর এই সেটের সাথে আমরা আপনাদের যে ব্লুটুথ বাডস আছে, বাডস দিব, তারপর হচ্ছে ওয়াটার পট দিব এবং একটা কেবলটাও আপনি সাথে পেয়ে যাবেন।
একটা এয়ারপডস। ওকে, চমৎকার। তারপরে আমরা দেখবো,
আর কিস্তিতে নিতে হলে আপনার মেনলি তিনটা ডকুমেন্ট থাকতে হবে, আপনার NiD, পরিবারের একজন NiD, আর হচ্ছে বিকাশটা।
হুম, এগুলো থাকলে হয়ে যাবে।
আর কিস্তিটা শুধুমাত্র আমরা ঢাকার ভেতরে দিচ্ছি, ঢাকার বাইরে আপনাকে কুরিয়ারের মাধ্যমে নিতে হবে, কিন্তু সেখানে আপনি কোনো কিস্তিটা পাচ্ছেন না।
ওকে, আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে আমরা দেখাবো ইনফিনিক্সে আমাদের নোট ফিফটি সিরিজের, যেখানে আমাদের নোট ফিফটি এবং নোট ফিফটি প্রো দুটোই কিন্তু আমাদের সেম। আপনি যদি নোট ফিফটিটার বডিটা দেখেন, সেখানে আমাদের সম্পূর্ণ মেটালিক ফ্রেম একটা বডি দেওয়া আছে। তারপর হচ্ছে আমাদের বডির সাইডের যে দাগগুলো দেখেন, এগুলো একটা নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করবে।
হুম
আর এটাতে পাঁচ হাজার দুশো এমএচের একটা ব্যাটারি পাচ্ছেন এবং এছাড়াও আমাদের একটা পাঁচ হাজার এমএচের একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আপনি সম্পূর্ণ বক্স ইনক্লুডেড পেয়ে যাবেন। আর এটা সম্পূর্ণ ম্যাগনেটিক হিসেবে কাজ করবে। আর এছাড়াও এটাতে দুইটা একটা ভেরিয়েন্ট পাচ্ছেন, যেটা হচ্ছে আট জিবি একশো আট জিবি। নোট ফিফটির প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা। এটা যদি কিস্তি নিতে চান সেক্ষেত্রে আপনাকে ছয় হাজার একশো টাকা জমা করে কিস্তি নিতে হবে।
হুম
আর নোট ফিফটি প্রোটাতে আপনি সেখানে গেলে আমাদের নোট ফিফটির তুলনায় চার্জিং ওয়াটটা বেশি পাচ্ছেন, যেখানে নব্বই ওয়াটের চার্জার ব্যবহার করা আছে। আর কিছু এ ফিচার বেশি পাচ্ছেন, যে যেরকম হচ্ছে ধরেন যে আমাদের নোট ফিফটি প্রোতে আপনি চাইলে হার্ট মনিটাইজেশন করতে পারবেন। এখানে আপনার জাস্ট ফিঙ্গারটা রাখলেই আপনার হার্ট রেট কাউন্ট করা শুরু করে দেবে।
ওকে, এটা ফিচারগুলো কিছু কিছু নোট ফিফটি থেকে বেশি থাকবে আর কি।
হ্যাঁ, নোট ফিফটি থেকে বেশি পাবেন।
নোট ফিফটি আমরা পাচ্ছি ছাব্বিশ হাজার টাকার ফোন ছয় হাজার একশো টাকায়, আর যেটা আপনার তিরিশ হাজার টাকার ফোন
জি, নোট ফিফটি প্রোটা পাচ্ছেন তিরিশ তিরিশ হাজার টাকা, সেটার জন্য আপনার জমা পড়বে ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকায়। এই ফোনগুলো কিনলেও তো কিছু অফার থাকবে অবশ্যই।
হ্যাঁ, এই ফোনগুলো কিনলেও আপনি যে বক্স ইনক্লুডেড পাওয়ার ব্যাংকটা পাচ্ছেন, এছাড়া আমাদের ব্লুটুথ বাডস থাকতেছে, তাছাড়া আমাদের ওয়াটার ওয়াটার পট থাকতেছে, কেবল থাকতেছে, সবগুলো আপনি পেয়ে যাবেন।
হুম ওকে, এগুলো থাকবে। ওকে, হ্যাঁ, তারপর আমরা দেখবো।
এরপর আমরা দেখাচ্ছি আমাদের ইনফিনিক্সের official gaming device G T thirty এবং থার্টি প্রো, দুটাই কিন্তু আমাদের সেম আউটলুক থাকার কারণে আমি একটা দিয়ে দেখাচ্ছি।
হুম
এটাকে অফিসিয়াল গেমিং ডিভাইস বলার প্রথম কারণ হচ্ছে আমাদের জিটি ট্রিগারটা।
হুম
এই ট্রিগারটা ভাই আপনি গেমিং কনসোল হিসেবে কাজ করবে, তারপর হচ্ছে আপনি যদি ক্যামেরা বা মিউজিক সিস্টেম যান এইটা ওই হিসাবেও কাজ করবে। আর এখানে আপনি পাচ্ছেন একটা মেকানিক্যাল লাইটিং ডিজাইন, যেটা আপনি পেছনে নোটিফিকেশন হিসেবে কাজ করবে। এছাড়াও সাড়ে পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি পাচ্ছেন, সাথে ফোর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জারও।
হুম
আর যেখানে আমাদের জিটি থার্টিতে ব্যবহার করা হচ্ছে ডাইমেনসিটি সাত হাজার চারশোর একটা গেমিং চিপসেট এবং জিটি থার্টি প্রোতে ব্যবহার করা হচ্ছে ডাইমেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ unlimited five point five G chipset.
হুম Okay হুম
G T থার্টিটা আপনি পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার টাকায়। এটার জন্য আপনার জমা পড়বে সাত হাজার আটশো টাকা। এবং জিটি থার্টি প্রোটা আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে আটত্রিশ হাজার টাকায় এবং ওটার জন্য জমা পড়বে আপনার আট হাজার নয়শো টাকা।
হুম হুম
আপনি চাইলে জিটি থার্টি প্রোর সাথে আমাদের একটা গেমিং কুলার নিতে পারেন। এই কুলারটার জন্য আপনাকে আলাদা আলাদা দু হাজার টাকা পে করতে হবে।
এটা আপনি দুই হাজার টাকা পে করতে হবে কিস্তিতে নিলেও এবং ক্যাশ টাকা নিলেও দুই হাজার টাকা আলাদা করে পে করতে হবে আর কি।
হ্যাঁ, আর জিটি থার্টি প্রো তো আপনি কিস্তিতে নিতে পারবেন অবশ্যই।
ওকে,
আর যে যেটা বললাম, আপনার কিস্তি নিতে হলে প্রথমত আপনার NiD লাগবে, পরিবারে একজনের NiD লাগবে, আর হচ্ছে বিকাশে।
অফার কি দিবেন সাথে?
ও ভাইয়া, অফারটা হচ্ছে ধামাকা অফার। এখানে আপনি যতগুলো গিফট দেখেন সবগুলো গিফট আপনার এই একটা ফোনের সাথে আমরা দিয়ে দেবো। যে
ওকে, চমৎকার।
মানে একটা ইয়ারবাডস থাকবে, একটা ইয়ারফোন থাকবে, একটা হচ্ছে আপনার কেবল থাকবে, একটা ওয়াটার পট থাকবে।
হ্যাঁ, একটা ওয়াটার পট থাকবে।
আপনাদের লাস্ট যে ডিভাইসটা দেখবো, হ্যাঁ
এছাড়াও হ্যাঁ, আমাদের ফোন আইটেম ছাড়াও আপনি চাইলে আমাদের ট্যাব আইটেমটাও কিস্তির মাধ্যমে নিতে পারেন।
সিম সাপোর্টেড, হ্যাঁ
হ্যাঁ, এই ট্যাবটাও আপনি সিম সাপোর্টেড ট্যাব পাচ্ছেন, যেটা হচ্ছে ইলেভেন ইঞ্চি ডিসপ্লে এবং সাত হাজার এমএচের একটা বিগ ব্যাটারি পাচ্ছেন। আর এইটার দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট যেটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন আপনি তেইশ হাজার টাকা।
হুম হুম
যারা ছয় একশো আঠাশটা নেবে তারা মাত্র পাঁচ হাজার একশো টাকা জমা করে কিস্তি নিতে পারবে। আর যারা আট দুশো ছাপ্পান্ন নেবে তারা মাত্র পাঁচ হাজার ছশো টাকা জমা করে চাইলে নয় মাসের কিস্তিতেও চাইলে ট্যাবটা নিতে পারবে।
এটার সাথে অফার থাকবে,
হ্যাঁ, এটার সাথে ভাই আপনি এই বক্স ইনক্লুডেড ব্যাক কভারটা পেয়ে যাবেন।
হ্যাঁ একটা ফ্লিপ কভার থাকবে। হ্যাঁ
হ্যাঁ, ফ্লিপ কভার থাকতেছে, তাছাড়া আমাদের ব্লুটুথ থাকতেছে, এছাড়াও আমাদের ওয়াটার পটটাও থাকতেছে ট্যাবটার সাথেও।
একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আর আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দুই শপিং সেন্টার, লেভেল ফাইভ, ছশো তলা, ছশো তেরো নম্বর শপ, মিরপুর টেলিকম।
ওকে
আসলে আমাদের পেয়ে যাবেন। আর অবশ্যই আসার আগে আমাদের সাথে একটু যোগাযোগ করে আসার চেষ্টা করবেন। যারা অনেকে হচ্ছে ডিটেলসগুলো না জেনে চলে আসেন, আমি তাদেরকে ডিটেলসগুলো জানিয়ে দেবো।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।